আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্পে যারা লক্ষ্মীর ভান্ডারের জন্য নতুন আবেদন করেছেন তাদের জন্য বিরাট সুখবর। তাহাদের আবেদনগুলো সাবমিট করা হলো, সঙ্গে সঙ্গেই তিনটি স্টেজ কমপ্লিট ভেরিফাই করা হলো। ফেব্রুয়ারি জানুয়ারি মাসে হয়ে যাওয়া দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করেছিলেন তাদের সঙ্গে এই নতুন আবেদনকারীদেরও টাকা আসবে অ্যাকাউন্টে। দেখে নিন স্ট্যাটাস। রাজ্য সরকার নতুন করে আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্প শুরু করেছে। সেই ক্যাম্পে যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন জমা করেছেন তাদের জন্য অত্যন্ত খুশির খবর এই ভিডিওটি। তাহাদের অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করা হলো, এমনকি ভেরিফাই পর্যন্ত করে দেওয়া হলো। আর একটি স্টেপ বাকি, আর একটি স্টেপ হলেই তাহাদের অ্যাকাউন্টেও চলে আসবে টাকা। যারা দুয়ারে সরকার ক্যাম্পে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আবেদন করেছিলেন লক্ষ্মীর ভান্ডারের জন্য নতুন করে, আর যারা আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করছেন তাদের একসাথেই টাকা আসবে অ্যাকাউন্টে। তাই এখনো আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্প চলছে, তবে পুজোর জন্য কিছুদিন ছুটি রয়েছে। পুজোর পরে আবারও শুরু হবে আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্প। যাদের এলাকায় এখনো হয়নি ক্যাম্পটি, যখন হবে আপনারা যারা নতুন করে রয়েছেন লক্ষ্মীর ভান্ডার আবেদন করার যোগ্য, তারা নতুন করে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করে নিন। তাড়াতাড়ি স্টেপ পরিবর্তন হচ্ছে, অর্থাৎ একদম একসঙ্গেই সাবমিট করার সঙ্গে সঙ্গে তিনটি স্টেজে চলে যাচ্ছে। তবে এও দেখা যাচ্ছে যারা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন লক্ষ্মীর ভান্ডারের জন্য নতুন করে, তাহাদের অ্যাপ্লিকেশনগুলো তিনটি স্টেজ কমপ্লিট হয়েছে। আর যারা আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্পে আবেদন করছেন নতুন করে, তাহাদেরও তিনটি স্টেজ কমপ্লিট হয়েছে। তাই একসঙ্গেই টাকা দিতে পারে রাজ্য সরকার। লক্ষ্মীর ভান্ডারের জন্য নতুন করে আবেদনকারীরা কবে টাকা পাবেন, চারটি স্টেজে আসতে কতদিন সময় নিতে পারে তা জানার জন্য, এমনকি এই ভিডিওতে যারা নতুন আবেদন করেছেন তাদের স্ট্যাটাস দেখার জন্য কিভাবে স্ট্যাটাস দেখবেন বা তাহাদের স্ট্যাটাসগুলো কি রয়েছে, রিজেক্ট হয়ে গেল কি না দেখার জন্য বা জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যাতে আবারও নতুন আপডেট পেয়ে যাবেন। এখানে আমি দেখাচ্ছি যে নতুন আবেদনকারীদের স্ট্যাটাসে তিনটি স্টেজ এলো, সাবমিট করা হলো আবেদন। সার্চ করার জন্য বা চেক করার জন্য গুগলে গিয়ে সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার লিখে। লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করার পর সেই লক্ষ্মীর ভান্ডার অপশানে ক্লিক করবেন। ক্লিক করতেই চলে আসবে social security dot W B dot gov dot in official ওয়েবসাইটের লিঙ্ক। এই লিঙ্কটিতেই ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করে দেবেন।
এই লিঙ্কে ক্লিক করতেই চলে যাবেন পরবর্তী পেজে। পরবর্তী পেজে দেখতে পাবেন লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইটটি পশ্চিমবঙ্গ সরকারের। দেখুন, আমি ইতিমধ্যে চলে এসেছি পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকেই চেক করা যাবে নতুন আবেদনকারীদের লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস। ডান সাইডে দেখুন লেখা রয়েছে লক্ষ্মীর ভান্ডার পোর্টাল, নিচে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনটাতে ক্লিক করবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করতেই চলে আসবে এই রকম ভাবে পেজটি। এখানে সিলেক্ট করতে হবে যে আপনি আধার নাম্বার দিয়ে না মোবাইল নাম্বার দিয়ে চেক করতে চান লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস। আধার কার্ড নাম্বার দিয়ে চেক করলে আধার কার্ড সিলেক্ট করতে হবে, মোবাইল নাম্বার দিয়ে চেক করলে মোবাইল নাম্বার সিলেক্ট করতে হবে। তবে আমার মনে হয় এখানে আমি বলছি যে মোবাইল নাম্বার দিয়ে না চেক করে আধার কার্ডের নাম্বার দিয়ে লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসটা চেক করে নেবেন। যেহেতু অনেক সময় যখন ডাটা এন্ট্রি করেন, ডাটা এন্ট্রি যারা করেন লক্ষ্মীর ভান্ডারের অ্যাপ্লিকেশনগুলো, আবেদনগুলো, তখন তারা মোবাইল নাম্বার অনেক সময় ভুল দিয়ে দেন বা মোবাইল নাম্বার দেননি, তাই মোবাইল নাম্বার দিয়ে চেক করলে নো ডাটা ফাউন্ড দেখাতে পারে। তাই আধার নাম্বার দিয়ে চেক করবেন। আধার নাম্বার দিয়ে আমি চেক করে দেখাচ্ছি। এখানে আধার কার্ড নাম্বার সিলেক্ট করলাম, এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেওয়ার পরে ডান দিকেই আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপচা রয়েছে। এই ক্যাপচাটা অবশ্য আপনাকে দিতে হবে, সবকটাই ছোট হাতে। তার আগে আমি চলুন এখানে আধার কার্ডের নাম্বারটা বসিয়ে নিচ্ছি। আধার কার্ডের নাম্বারটা বসানোর কাজ আমি এখন শুরু করে দিলাম। দেখুন আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আধার কার্ডের নাম্বার দিয়ে পরে যেটা আমি বললাম একটু আগে যে ক্যাপচাটা আপনাকে দিতে হবে, ক্যাপচাটা দিয়ে দেবেন। সবগুলোই কিন্তু ছোট অক্ষরের এবিসিডি হরফের, সেগুলো দিয়ে পরে সার্চ অপশানে রয়েছে ডান সাইডে, সেই সার্চ অপশানে ক্লিক করতে হবে। তবেই আপনি লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসটা একদম দেখতে পাবেন, আপনার সামনে ফুটে আসবে। দেখুন আমি এখানে ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। ক্যাপচা দিয়ে পরে সার্চ অপশানটাতে ক্লিক করছি। আমার কাজ কমপ্লিট হওয়ার দিকেই রয়েছে। দেখুন সার্চ অপশানে ক্লিক করে দিয়েছি। দেখুন এখানে স্ট্যাটাসটি চলে এসেছে। ইনি আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্পে আবেদন করেছিলেন। কি করে জানবেন যে এই আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্পে ইনি জমা করেছিলেন? দেখুন এখানে চোদ্দ নয় দু হাজার পঁচিশ ইনার আবেদনটি কি করা হয়েছে না সাবমিট করা হয়েছে টেম্পোরারি, অর্থাৎ চোদ্দ নয় দু হাজার পঁচিশ সেপ্টেম্বরের চোদ্দ তারিখ। তাই আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্পেই ইনি আবেদন করেছিলেন, এ থেকেই আপনারা বুঝতে পারছেন। চোদ্দ নয় দু হাজার পঁচিশে টেম্পোরারি সেভ, চোদ্দ নয় দু হাজার পঁচিশ বারোটা বেজে সাঁইত্রিশ মিনিটেই করা হয়েছে, একদম সেই সাবমিট, ফাইনাল সাবমিট। এরপর দেখুন পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখে তিন নম্বর স্টেজ কমপ্লিট।
কমপ্লিট হয়ে গিয়েছে তার পরের দিনে, অর্থাৎ সেপ্টেম্বরের পনেরো তারিখ। অর্থাৎ অ্যাপ্লিকেশন ভেরিফাই, এমনকি ভেরিফায়ার দ্বারাই সেই ভেরিফাইডটা হয়ে গিয়েছে। অর্থাৎ তিন নম্বর স্টেজ কমপ্লিট। যারা আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্পে আবেদন করেছিলেন নতুন লক্ষ্মীর ভান্ডারের জন্য, এখান থেকেই আপনারা যারা আবেদন করেছেন ক্যাম্প থেকে, তাহারা এইভাবে স্ট্যাটাসটা দেখে নিন, আপনাদেরও তিনটি স্টেজ কমপ্লিট হলো কিনা বা দুটি স্টেজ কমপ্লিট হলো কিনা, বা আপনাদের আবেদনগুলো এখনো পর্যন্ত টেম্পোরারি ভাবেও সেভ করা, অর্থাৎ টেম্পোরারি ভাবেও সাবমিট করা হয়েছে কিনা সেটা দেখে নিন। আর যারা আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্পে আবেদন করছেন লক্ষ্মীর ভান্ডারের জন্য, এমনকি যারা দুয়ারে সরকার ক্যাম্পে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আবেদন করেছেন লক্ষ্মীর ভান্ডারের জন্য, তাহাদের আবেদনগুলো চার নম্বর স্টেজে আসবে অক্টোবর বা নভেম্বর মাসের মধ্যেই। আর আপনারা টাকা পাবেন কবে? না টাকা পাবেন ডিসেম্বরে। যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এক জনসভা থেকে যে ডিসেম্বরে যাদের পড়ে আছে টাকা পাননি তাদের সবাইকে টাকা দেবে, তাই ডিসেম্বর মাসেই এই নতুন যারা লক্ষ্মীর ভান্ডার আবেদন করেছেন তাদের অ্যাকাউন্টে টাকা আসতে পারে, এটাই সম্ভাবনা রয়েছে। তবে এটা সত্যি যে সেরকম ভাবে তোড়জোড় শুরু হয়েছে, কারণ নতুন যারা পাড়ায় সমাধান কেন্দ্রে আবেদন করছেন তাদের আবেদনের যে স্ট্যাটাসটা খুব তাড়াতাড়ি আপডেট হয়ে যাচ্ছে, ভেরিফাই হয়ে যাচ্ছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।